আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। অনেকদিন পরে আপনাদের সাথে আরেকটি নতুন ভিডিও মাধ্যমে যুক্ত হচ্ছি দক্ষিণ কোরিয়া থেকে। আমি শেখ লিয়াকত আলী। আর আজকে এই ভিডিওটির মাধ্যমে যে বিষয়টি নিয়ে আপনাদের সাথে কয়েক মিনিট কথা বলবো তা হচ্ছে দুই হাজার চব্বিশ সালে আপনারা যারা ইউবিটি পরীক্ষায় অংশগ্রহণ করেছিলেন এবং পাশ করেছেন, উৎপাদন শিল্প বাদে বাকি যে তিনটি সেক্টর রয়েছে যেমন কনস্ট্রাকশন, মৎস্যশিল্প এবং শিপবিল্ডিং, এই তিনটি সেক্টরে আপনারা যারা পাশ করেছিলেন তাদের মধ্য থেকে তিন হাজার দুইশো সাতাশ জনকে জব অ্যাপ্লিকেশন ফর্ম জমা দেওয়ার জন্য একটি আপডেট এসেছে বোয়েসেলে বোয়েসেলের পেজ থেকে আজকে। যেটা হচ্ছে আপনারা অনেকেই এতদিন অপেক্ষায় ছিলেন কবে আপনাদের রোস্টারের জন্য আপনাদের প্রয়োজনীয় ডকুমেন্টস বা জব অ্যাপ্লিকেশন ফর্ম জমা করবেন। তো আপনাদের সেই অপেক্ষার পুরোটি শেষ হতে গিয়েছে। আজকেই কিছুক্ষণ আগেই এই আপডেটটি বোয়েসেল দিয়েছে। অর্থাৎ আপনারা যে তিন হাজার দুইশো সাতাশ জন পাশ করেছেন তাদেরকে জমা দিতে হবে আপনাদের মেইনলি এখানে চারটে ডকুমেন্টস, জব অ্যাপ্লিকেশন ফর্ম, আপনার পাসপোর্টের স্ক্যান কপি, আপনার পাসপোর্ট সাইজের ছবি অ্যান্ড আপনার হচ্ছে মেডিকেল ফিট সার্টিফিকেট। এই চারটি ডকুমেন্টস আপনাদেরকে জমা দিতে হবে বোয়েসেলে। তবে আপনাকে সরাসরি যে জমা দিতে হচ্ছে না, আপনাকে মেইল করে পাঠিয়ে দিতে হবে। তো এই সমস্ত বিষয়গুলো আজকে এই ভিডিওটিতে আলোচনা করার চেষ্টা করব, কোন ফরম্যাটে কতটুক সাইজের এই ডকুমেন্টসগুলো আপনাকে তৈরি করতে হবে এবং আপনারা আসলে কারা কারা জমা দিবেন আর কিভাবে জমা দিবেন, সমস্ত বিষয়গুলো আলোচনা করার চেষ্টা করব সংক্ষিপ্ত এই ভিডিওটির মাধ্যমে। আশা করছি ভিডিওটি আপনার জন্য খুবই হেল্পফুল হবে। দুই হাজার চব্বিশ সালে আপনারা দক্ষিণ কোরিয়াতে আসার জন্য, দক্ষিণ কোরিয়ার স্বপ্ন বাস্তবায়নের জন্য অনেক যে যুদ্ধ ছিল সেটা হচ্ছে রেজিস্ট্রেশনের যুদ্ধ। এই যুদ্ধ মোকাবেলা করে পরীক্ষায় অংশগ্রহণ করার মাধ্যমে পরীক্ষায় পাশ করেছেন এবং আপনারা কালার ব্লাইন্ড টেস্টেও আসলে পাশ করেছিলেন, তারাই কিন্তু আসলে তাদের মধ্য থেকে তিন হাজার দুইশো সাতাশ জনের একটি সিরিয়াল বোয়েসেল প্রকাশ করেছে। তো সেইখানে যে সিরিয়ালটি রয়েছে সে একেবারে প্রথমে হচ্ছে কনস্ট্রাকশন, তারপরে তারপর হচ্ছে মৎস্যশিল্প অ্যান্ড ship building. এই তিনটি সেক্টরে যারা যারা পরীক্ষা দিয়েছেন তাদের মধ্যে থেকে তিন হাজার দুইশো সাতাশ জনকে আসলে এই জব অ্যাপ্লিকেশন ফর্ম জমা দেওয়ার কথা বলা আছে। এবং এই জব অ্যাপ্লিকেশনটা আপনাদেরকে সেন্ড করতে হবে মেইলের মাধ্যমে এবং এই মেইলটি আগামী দুই থেকে তিন কার্য দিবসের মধ্যেই কিন্তু আপনাকে সেন্ড করতে হচ্ছে। অর্থাৎ আজকে যেহেতু তারা আপডেটটা দিয়েছে, তার মানে আপনার হাতে সময় আছে আগামীকালকে, আগামী পরশু, দেন এর পরের দিন, এই তিন দিন সময় রয়েছে, এই তিন দিনের মধ্যে আপনাকে সেন্ড করতে হবে। এখন কথা হচ্ছে এই দুই হাজার তিন হাজার দুইশো সাতাশ জনের মধ্যে আপনার নামটি আছে কিনা সেটা আপনি কিন্তু বোয়েসেলের যে ফেসবুক পেজটি রয়েছে সেখানে যে তালিকাটি দিয়েছে সেখানে আপনি চেক করে দেখতে পারেন। একেবারে আপনারা যারা কনস্ট্রাকশনে পরীক্ষা দিয়েছেন তারা এক হাজার থেকে মানে এক থেকে এক হাজার পঁয়তাল্লিশ পর্যন্ত সিরিয়ালের মধ্যে দেখবেন আপনার নামটি আছে কিনা। এবং এবং যারা মৎস্য শিল্প বা ফিশারিতে আবেদন করেছিলেন তারা তারা দেখবেন এক হাজার ছচল্লিশ থেকে উনত্রিশশো তেইশ বা দুই হাজার নয়শো তেইশ এই সিরিয়ালের মধ্যে আপনার নামটি আছে কিনা, এবং দেন হচ্ছে দুই হাজার নয়শো চব্বিশ থেকে তিন হাজার দুইশো সাতাশ এর মধ্যে দেখবেন যারা শিপ বিল্ডিংয়ে পরীক্ষা দিয়েছিলেন তাদের নামটি আছে কিনা। যদি আপনার নাম থেকে থাকে তাহলে ভিউয়ার্স আপনি কিন্তু আর দেরি না করে আপনি এই ডকুমেন্টসগুলো রেডি করে ফেলেন। সেটি হচ্ছে যে আপনাকে জব অ্যাপ্লিকেশন ফর্মটি আপনাকে রেডি করতে হবে, সেখানে আপনার পুরো ফর্মটি ফিল আপ করতে হবে। এই জব অ্যাপ্লিকেশন ফর্মের যে নমুনা কপিটি সেটিও কিন্তু বোয়েসেলের ফেসবুক পেজে তারা একটা নমুনা কপি দিয়ে দিয়েছে, সেখান থেকে আপনি এটা করতে পারবেন। তবে এর একটা নির্ধারিত সাইজ রয়েছে, সেই সাইজগুলো আমি পরে বলতেছি, বাকি জিনিসগুলো আমি একটু বলে নিই। এরপর আপনাকে পাসপোর্ট সাইজের কালার ব্যাক মানে ব্যাকগ্রাউন্ড সাদা এমন একটি ছবি আপনাকে কিন্তু রেডি করতে হবে। সদ্য তোলা ছবি হলে সব থেকে ভালো হয়, মানে লাস্ট সিক্স মান্থের মধ্যে আপনি তুলেছেন এমন একটা ছবি আপনাকে থাকতে হবে, ব্যাকগ্রাউন্ড এবং ক্লিয়ার একটি ছবি থাকতে হবে। দেন আপনাকে মেডিকেল ফিট যে সার্টিফিকেট এটি কিন্তু আপনাকে আপনি অবশ্যই করে রেখেছেন বা আপনাকে না করা থাকলে আপনাকে কিন্তু রেডি করতে হবে। দেন আপনার যে জিনিসটি লাগবে সেটি হচ্ছে আপনার পাসপোর্টের স্ক্যান কপি লাগবে, একটি একটি পাসপোর্টের স্ক্যান কপি। এই চারটি ডকুমেন্টস কিন্তু আপনাদেরকে চারটি ফাইল করে আপনাকে বোয়েসেলে একবারে মেইল করতে হবে এবং মেইলের যে সাবজেক্ট রয়েছে সেই সাবজেক্টে আপনি লিখবেন আপনার যে ইপিএস টপিক আইডিটি রয়েছে ষোলো সংখ্যার, এই আইডিটি দিয়ে সাবজেক্ট করে আপনি সেন্ড করবেন। এই চারটি ফাইল একবার অ্যাটাচ করে আপনি সেন্ড করে দিবেন। আপনি ভুলেও কিন্তু এই মেইলগুলো বারবার করতে যাবেন না, অর্থাৎ আপনি এমন হলো দুই তিনবার পাঠিয়ে দিলেন, এমনটা করা যাবে না। জাস্ট আপনি একবারেই মেইলটি সেন্ড করবেন। তো এখন আসি এই যে চারটি ডকুমেন্টস, এই চারটি ডকুমেন্টসের আলাদা আলাদা সাইজ রয়েছে। যেমন আপনার পাসপোর্টটি হতে হবে জেইপিজি, মানে পাসপোর্টের যে স্ক্যান কপিটি হবে সেটি জেইপিজি ফরম্যাটে করবেন এবং তার যে সাইজ রয়েছে সেটি হচ্ছে আশি কেবির বেশি করা যাবে না, অর্থাৎ এইটটি কিলোবাইটের বেশি হবে না, নিচে থাকলে ভালো হয়। জব অ্যাপ্লিকেশনটি হচ্ছে হতে হবে আপনাকে এমএস ওয়ার্ড ফরম্যাটে, অর্থাৎ মাইক্রোসফট ওয়ার্ড ফরম্যাটে করতে হবে, সেখানে আপনি পঞ্চাশ কেবির বেশি করতে পারবেন না এই সাইজটি। দেন হচ্ছে আপনাকে মেডিকেল ফিট সার্টিফিকেট যেটি আপনি সেটি হচ্ছে যে জেইপিজি ফরম্যাটে থাকতে হবে এটাই, এবং এটি ওয়ান ফিফটি অর্থাৎ একশো পঞ্চাশ কেবির বেশি করলে হবে না। আশা করি ব্যাপারগুলো বুঝতে পেরেছেন। এবং সর্বশেষ আপনার একটা পাসপোর্ট সাইজের ফটোকপি থাকতে হবে, ব্যাকগ্রাউন্ড সাদা। এই ছবিটির যে সাইজটি সেটি হবে হচ্ছে থার্টি কেবি বা তিরিশ কেবির মধ্যে। তো এই যে চারটি চারটি ডকুমেন্টস আপনাকে খুব দ্রুততার সাথে আপনি রেডি করে ফেলবেন। তবে দ্রুততার সাথে দ্রুততার সাথে করলেও আপনি ধীরে স্থিরভাবে করবেন, যেন কোনো অবস্থাতেই ভুল ত্রুটি না হয়। একটা কথা সবসময় মনে রাখবেন, দক্ষিণ কোরিয়ার এই পথে প্রত্যেকটা জায়গাতে আপনাকে চোখ খুলে অত্যন্ত সুন্দরভাবে এবং ধীর স্থিরভাবে মানে খুব চিন্তা চিন্তা করে করে পা ফেলতে হবে এবং সতর্কতার সাথে। আপনি কোথাও মিস্টেক করলে কিন্তু দক্ষিণ কোরিয়ার স্বপ্ন আপনার সারা জীবনের জন্য বন্ধ হয়ে যেতে পারে, কারণ দক্ষিণ কোরিয়ার কোনো ভুল কিন্তু এরা আসলে মেনে নিতে চায় না এবং ভুল হলেই কিন্তু আপনার আসলে আর দৌড়দৌড়ি করার কোনো মানে অন্ত থাকবে না। সো আপনি কেয়ারফুলভাবে চেক করবেন এবং ক্রস চেক করবেন, প্রয়োজনে পাঁচবার পাঁচবার চেক করবেন, দেন আপনি এই পেপারসগুলো সাবমিট করবেন দক্ষিণ কোরিয়ার প্রত্যেকটা স্টেজে, প্রত্যেকটা স্টেপে এবং প্রত্যেকটা জায়গাতে। সো আশা করি ব্যাপারটা বুঝতে পেরেছেন। তবে আপনি যে মেইল নাম্বারে আপনি এই মেইল অ্যাড্রেসে আসলে আপনি এই ডকুমেন্টসগুলো পাঠাবেন, সেটির যে অ্যাড্রেস সেটি হচ্ছে যে BOESL E P S at the rate Gmail dot com. আমি আবার বলছি, BOESL E P S at the rate Gmail dot com. তো আশা করতেছি আপনারা খুব সুন্দরভাবে এই ডকুমেন্টসগুলো পাঠিয়ে আপনাদের রোস্টার হওয়ার জন্য, অর্থাৎ দক্ষিণ কোরিয়াতে মানে আসলে আপনার নামটি পাঠিয়ে দেওয়ার জন্য বা আপনার প্রোফাইলটি পাঠিয়ে দেওয়ার জন্য রোস্টার করা হয়। এই রোস্টার করার নিমিত্তেই কিন্তু আসলে আপনার এই পুরো ডকুমেন্টসগুলো আপনি খুব সুন্দরভাবে সেট করবেন। তবে একটা জিনিস সবসময় মাথায় রাখবেন, দক্ষিণ কোরিয়াতে রোস্টার হওয়ার জন্য আপনার ছবিটা মানে রোস্টার হয়ে ইস্যু হওয়ার জন্য আপনার ছবিটা খুবই মোক্ষম বা কার্যকরী ভূমিকা পালন করে। তাই ছবিটা যেন একেবারে খুব সুন্দর, স্মার্ট এবং কি বলে স্পষ্ট হয়, এই বিষয়টা কিন্তু সবসময় মাথায় রাখবেন। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। কোনো বিষয় বুঝতে অসুবিধা হলে কমেন্ট বক্স আপনাদের জন্য মানে উন্মুক্ত, কমেন্টসে লিখে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন আপনার বন্ধু বান্ধব যারা দক্ষিণ কোরিয়াতে আসায় আগ্রহী বা এবার যারা পরীক্ষা দিয়েছে। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সেই অবধি আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।